নিশীথের আলোয় ভাসতে থাকা শীতের আগমনী হাওয়া, চারিদিকে উৎসবের আমেজ। মৌলভীবাজারের কমলগঞ্জের মাধবপুর ও আদমপুর এলাকায় এখন মণিপুরীদের প্রাণের উৎসব মহারাস লীলাকে ঘিরে ব্যস্ততা আর আনন্দের ঢেউ। দুপুর গড়িয়ে বিকেল নামলেই ভেসে আসে মৃদঙ্গের তাল, করতালের ছন্দে গুঞ্জরিত হয় মণিপুরী গান। সেই সুরের দিকেই টানছে গ্রাম জুড়ে মানুষ, যেখানে চলছে নাচের মহড়া, সাজসজ্জা আর প্রস্তুতির রঙিন ব্যস্ততা। আসছে পাঁচ নভেম্বর অনুষ্ঠিত হবে মণিপুরী সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব মহারাস লীলা। এই উপলক্ষে উপজেলার মাধবপুর ও আদমপুরের মণিপুরী অধ্যুষিত গ্রামগুলোতে দিনভর চলছে গোষ্ঠলীলা বা রাখাল নৃত্য এবং রাসনৃত্যের মহড়া।
আগামী পাঁচ তারিখে এখানে রাখাল উৎসব হবে। আমার মেয়ে এখানে রাখাল হিসেবে নাচতেছে। এখন গুরুর কাছ থেকে উনি ও প্রশিক্ষণ নিতেছে। একসময় আমরাও শিখেছিলাম, আমরাও নেচেছিলাম এখানে। এখন পরবর্তীতে আমার মেয়ে এখানে অংশগ্রহণ করতেছে। আমি শ্রীমঙ্গল থেকে আসতেছি আমার মেয়েকে নিয়ে।
রাজনীতিটা আজকে এক সপ্তাহ ধরে চলতেছে। এর মধ্যে পুরাণ এবং নতুন সব মিলে আমরা করি। আর একশো তিরাশিতম মহারাজ লীলা এবার। এটা মহারাজ ভাগ্যচন্দ্রই আদেশকৃত করেছিলেন, স্বপ্নে দেখেছিলেন এটা ওই মণিপুর থেকে, ওখান থেকে আমরা শুরু করেছি এই মহারাজ লীলা।
আমি সুনীল কুমার সিংহ, এখানে রাখাল নৃত্যের শিক্ষক হিসেবে আসি। আমি সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা বা ছয়টা পর্যন্ত রাখাল নাচ শিখে আসি। এবারেও নিয়মতান্ত্রিকভাবে বাচ্চাগুলা রাখাল নৃত্য করতে আসছে।
এবারও পৃথক দুটি স্থানে অনুষ্ঠিত হবে এই মহোৎসব। মাধবপুরের জোড়া মণ্ডপে বিষ্ণুপ্রিয়া সম্প্রদায়ের একশো তিরাশিতম রাস উৎসব এবং আদমপুর মণিপুরী কালচারাল কমপ্লেক্স প্রাঙ্গণে মিতৈ সম্প্রদায়ের চল্লিশতম মহারাস লীলা উদযাপন হবে। মহড়াস্থলে প্রতিদিন বিকেল থেকে রাত অবধি চলে নাচের কোরিওগ্রাফি ও তালিম। প্রায় বিশ জন মণিপুরী তরুণ তরুণী রাসনৃত্যের সূক্ষ্ম কৌশল ও গতিবিধি শিখছেন অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে। সুর, তাল আর নৃত্যের এই মেলবন্ধনে ধীরে ধীরে জীবন্ত হয়ে উঠছে মহারাসের এই ঐতিহ্যবাহী আবহ, যেখানে ভক্তি, প্রেম আর সংস্কৃতির মূর্ছনায় মিলেমিশে যায় শত বছরের ঐতিহ্য। Hasnatuzzahan Himu, desk report, Chayer Janapad.